নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র Uro-oncologist Dr. Tarun Jindal কে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE সময় দেওয়ার জন্য অনেক অভিনন্দন। আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি এবং বিশেষত যে কারণে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের দর্শক বন্ধুদের অনুরোধে তারা আমাদের কমেন্টসে জানিয়েছেন এই বিষয়টা আমাদের একটা বিশেষ প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরার জন্য। বিষয়টি হচ্ছে যে অনেক মহিলা বা অনেক পুরুষেরা তারা প্রস্রাবের বেগ আটকে রাখতে পারছেন না। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে তাদের খুব একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে। এরকম কেন হয় বা এরকম হলে তার চিকিৎসা বা কী, সেটাই নিয়ে আজকে আমাদের আলোচনা। স্যার, যেটা বিষয় যে মহিলারা বা পুরুষেরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা তাদের ইউরিনটা আটকে রাখতে পারছেন না, ইউরিন করে ফেলছেন, খুব একটা অস্বস্তিকর একটা অবস্থা। স্যার, এটা কেন হয়? এটা কি কোনো অসুখ?
Okay, so this is very common disease. মানে এটা আমরা প্রায় ওপিডিতে যদি 10 জন দেখবো তো মানে তার মধ্যে অ্যাটলিস্ট 3 to 4 লোকজন এ স্পেসিফিক এই সমস্যাটা নিয়ে চলে আসে। যেটা ইম্পর্ট্যান্ট আছে এই সমস্যাতে আমাকে ডিফারেন্সিয়েট করতে হবে পেশাব ধরে রাখার ক্ষমতাটা দু ধারণাতে, মানে ইনকন্টিনেন্সটা দু ধারণাতে হয়। One is called stress incontinence. Stress মানে আমরা যখন নড়াচড়া করছি বা যখন খাসি টাসি করছি তখন আমাদের ইউরিনটা বেরিয়ে আসে। সেটা বেশিভাবে ফিমেলসে অনেকটা কমনলি দেখা যায়। কেন? প্রেগনেন্সি, তারপর লেবার, তারপর বাচ্চার ডেলিভারির পর সেম পেলভিক মাস্কুলেচারটা একটু উইক হয়ে যায়। তো একটু উইক হওয়ার পর খাসি টাসি করার পর ইউরিনটা বেরিয়ে আসে। That is called stress incontinence. এবার স্ট্রেস ইনকন্টিনেন্সের ট্রিটমেন্টটা কী আছে? এক্সারসাইজেস। তো মাসেলটা উইক হয়েছে, সে মাসেলটাকে স্ট্রং করতে হবে। কিছু পেশেন্টের এক্সারসাইজের পরও অত লাভটা পাবেন না, তখন আমাদের সার্জিক্যাল ইন্টারভেনশনসটা ডিসক্রাইবড আছে, যেটাতে আমরা এই প্রবলেমটাকে সরাতে পারি। এবার সেকেন্ড হচ্ছে যেটা হচ্ছে আর্জ ইনকন্টিনেন্স। আর্জ মানে স্পেসিফিকলি যেটা আপনি বললেন, যখন ইউরিনটা সেন্সেশনটা এসে গেছে, পেশেন্টটা একদমই হোল্ড করতে পারে না, ছুটিয়ে বেরোতে হবে বা জামাতে বেরিয়ে আসবে। That is called urge incontinence. ওটাতে আবার ফিমেলস অ্যান্ড মেলসের দুটো আলাদা কারণ থাকে। আগে আমি মেলসে বলি, তো মেলসে this is বেশিভাবে মানে প্রস্টেটের ক্ষেত্রে হয়। প্রস্টেটটা যেমন এজটা আপনার বাড়বে তখন প্রস্টেট সাইজটা বাড়ে, প্রস্টেট সাইজটা বাড়ে, পেশাব ফ্লোটা কম হতে স্টার্ট করে। এবার পেশাব থলিটা যেটা মানে ফ্রিলি ইউরিনটা করতো, কোনো অবস্ট্রাকশন থাকতো না, এবার ওটাকে চাপ দিয়ে দিয়ে পেশাবটা বের করতে হয়। সেই জন্য it becomes irritable. Irritable মানে লাফাবে, লাফাবে, তার মানে আপনাকে অনেকবার সেন্সেশনটা দেবে কে, because ও পেশাবটা পুরো ভালোভাবে খালি করতে পারছেই না, because prostate ওটার ইউরিনটাকে আটকিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে এনার মেলসে স্পেসিফিকলি দু জায়গাতে হিট করতে হবে। প্রথমটা হলো যে ব্লকেজ যেটা প্রস্টেট করছে ওটাকে সরাতে হবে। ওটাকে সরাবার জন্য মেডিসিনস আছে, ওটাকে সরাবার জন্য সার্জিক্যাল ইন্টারভেনশনস আছে।
এটাতে অনেকটা নিয়ম কায়দা থাকে যেটা দিয়ে আমরা ডিফারেন্সিয়েট করি কোন পেশেন্ট মেডিসিনের পক্ষে রেসপন্স করবে, কোন পেশেন্টের সার্জারি লাগবেই, ওটাতে আমি ঢুকছি না। সেকেন্ড জিনিস আছে কি ইউরিনারি ব্ল্যাডার, ওটাকে আমাকে কেন ইরিটেবল হয়ে গেছে কোনো কারণ, তো সেই ইরিটেশনটা আমাকে স্টপ করতে হবে। তো এর জন্যেও মেডিসিনস থাকে যেটা ব্ল্যাডারটাকে রিল্যাক্স করে দেয়। তো একটা হলো ব্লকেজটা সরাবার জন্য মেডিসিন, একটা হলো পেশাবথলিটা রিল্যাক্স করার জন্য মেডিসিন। এটা দুটো যদি আমরা মিশিয়ে বা সিকোয়েন্সিয়ালি যদি আমরা পেশেন্টকে দিই, majority of the male patients respond করে যায়। এবার আসছি আমি ফিমেলে। ফিমেলে তো কোনো প্রস্টেটই নেই, প্রস্টেট নেই তো তখন কেন হচ্ছে? যখন আমাদের বডিতে একটা কেমিক্যাল তৈরি হয় ফিমেলসে, which is called oestrogen. ইস্ট্রোজেনটা কাজ আছে কি ভ্যাজাইনাল এরিয়া, ইউরেথ্রাল এরিয়া ওটাকে সাপল রাখে, ব্লাড সাপ্লাইটাকে বাড়িয়ে রাখে, সো যেন সেই এরিয়াটা সফট হয়। একটা বয়সের পর, মানে ভাবুন অ্যারাউন্ড 45, 50, 55 এর এজের পর মেনোপজটা চলে আসে। মেনোপজ মানে সে ইস্ট্রোজেনটা সিক্রিশনটা বন্ধ হয়ে গেছে। এবার সে সিক্রিশনটা যখন বন্ধ হয়ে গেছে, ফিমেলরা ভ্যাজাইনাল এরিয়াজ এ পেলভিক ফ্লোর মাস্কুলেচার উইকনেস চলে আসে, ভ্যাজাইনাল এরিয়া ড্রাইনেস চলে আসে, সেক্ষেত্রে এট্রোফিক ভ্যাজাইনাইটিস হয়ে থাকে। এট্রোফিক ভ্যাজাইনাইটিস মানে হরমোন ডিপেন্ডেন্ট এরিয়াটা শ্রিঙ্ক করে যায়। এবার শ্রিঙ্ক করার পর সেম রকম কাজ হয় যেমন প্রস্টেটে হয়, মানে ইউরেথ্রা পেশাব নলিটা একটু ছোট হয়ে যায়, পেশাব থলিটা পেশাব বের করতে পারছে না, সেই জন্যে ওটা লাপায় লাপায়। সেক্ষেত্রে পেশেন্টের আর্জেন্সি মানে ইমিডিয়েটলি ইউরিনটা করতে হয়, না তো ইউরিনটা বেরিয়ে যায়। তো এনার ক্ষেত্রে we have to again act on two areas. One is bladder relaxation, যেটা আমি আগে বললাম মেডিসিন ধারণাতে করা যায়। তার সঙ্গে যদি ইউরেথ্রাটা আমরা এক্সামিনেশন করে পাচ্ছি পেশাব নলিটা একটু শ্রিঙ্ক করে গেছে, তখন কিছু মেডিসিন টপিক্যাল অ্যাপ্লিকেশন, বা যদি আমরা সে পেশাব রাস্তাটাকে একটু ডাইলেট করে দিই, তখনও ডাইলেট মানে একটু বড় করে দিই, তখনই এই জিনিসটা সেটেল করে যায়।
একদম। স্যার, এর মাধ্যমে কি এই যে সমস্যাটা যেটা আমি বললাম পুরোপুরি সমাধান হয়ে যায়?
I would say যদি আমরা 100 পেশেন্টের ট্রিটমেন্ট স্টার্ট করবো, উনি নিয়ম মতো নেবেন, তো অ্যারাউন্ড 95 পেশেন্টে আপনি ডেফিনেটলি বাই মেডিসিন পার্টেই রিলিফ করে দেবেন। 5 জন মানে প্র্যাকটিক্যালি আউট অফ 5% লোকজনকে প্র্যাকটিক্যালি কিছু না কিছু ইন্টারভেনশন লাগবে। এটা আমি মহিলার কথা বলছি, ইন্টারভেনশন মানে সার্জিক্যাল ইন্টারভেনশন। সেম জিনিসটা যদি স্ট্রেস ইনকন্টিনেন্স চাই, স্ট্রেস ইনকন্টিনেন্স অ্যারাউন্ড 30-40% আপনি মেডিসিনে ভাবে, লাইফস্টাইল মডিফিকেশন ভাবে আপনি করতে পারবেন, কিন্তু অ্যারাউন্ড 40-50% পেশেন্টে আপনাকে যে নাম সার্জিক্যাল ইন্টারভেনশনস লাগতে পারে। যদি আমরা পুরুষের কাছে যাই, পুরুষ because of prostate around 50% মেডিসিনে ভাবে হয়ে যাবে, 50%কে সার্জিক্যাল ইন্টারভেনশন পর এই জিনিসটা সেটেল করে যায়। So yes, we can treat majority of this patients, কিন্তু কিছু কিছু পেশেন্টের সার্জারি, কিছু কিছু পেশেন্টের মেডিসিন, কিছু কিছু পেশেন্টের কম্বিনেশন।
তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন সেই সমস্ত মহিলা বা পুরুষরা, তাদের প্রতি আপনার কি সাজেশন হবে?
সব থেকে বিশাল মেসেজ যেটা আমরা দিতে চাইছি কি এই জিনিসটা লুকিয়ে রাখার কথা নয়, because যদি আপনি এটাকে সাফার করতে তা কেন এই জিনিসটা হয় প্রায় এল্ডারলিরা মানে নিজের প্রবলেমটা বাড়ির লোককে বোঝাতে একটু লক্ষ্যে পায়। তো that inhibition should not be there. কেন আপনি ভুগছেন আর এটাতে সমাধান is very simple, মানে জাস্ট কাপল অফ মেডিকেশনসের পর আপনার সেটেল করে যাবে জিনিসটা। তো কেন ভুগছেন, কেন আপনি ওই জিনিসটাকে লুকিয়ে রাখছেন? আপনার যদি প্রবলেম হচ্ছে, আপনার সমাধান আছে, জাস্ট ডক্টরের কাছে চলে আসুন, সিম্পল টেস্ট, সিম্পল ইনভেস্টিগেশন, আপনার লাইফ কোয়ালিটিটা অনেকটা বেটার হয়ে যাবে।
অনেক ধন্যবাদ স্যার।
দর্শক বন্ধুরা, আপনাদের অনুরোধে এই বিশেষ প্রতিবেদন। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।